I S L এর মঞ্চে বারবার রেফারির ভুল সিদ্ধান্তের শিকার হওয়ার জন্য এবং এফএসডিএল এর বিমাতৃসুলভ আচরণের অভিযোগে এবার কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকের দ্বারস্থ হতে চলেছে ইস্টবেঙ্গল ক্লাব। এদিন ক্লাব তাঁবুতে একটি সাংবাদিক সম্মেলন ডাকা হয়েছিল এই নিয়ে, যেখানে এফএসডিএল এবং এআইএফএফ এর বিরুদ্ধে ভয়ঙ্কর কিছু অভিযোগ আনা হয় ইস্টবেঙ্গল ক্লাবের পক্ষ থেকে। সেখানে বলা হয়েছে, বারবার যেভাবে তারা রেফারির ভুল সিদ্ধান্তের শিকার হয়ে আসছেন আইএসএল এ, তাতে এফএসডিএল এর তাদের প্রতি বিমাতৃসুলভ আচরণ ভীষণভাবেই স্পষ্ট। একই সঙ্গে তাদের প্রশ্ন, তাদেরকে কি ভারতীয় ফুটবলে এখনো রিফিউজি ক্লাব হিসেবেই দেখা হয়? না হলে তাদের সঙ্গে কেন এ ধরনের আচরণ? এদিন এই সাংবাদিক সম্মেলনে বিশেষ কিছু ম্যাচের ভিডিও ক্লিপ দেখিয়ে কিভাবে রেফারির ভুল সিদ্ধান্তের শিকার হয়েছে ক্লাব এবং তার পরিপ্রেক্ষিতে সংশ্লিষ্ট কমেন্টেটররা কি কথা বলেছেন তাও শোনানো হয় সাংবাদিক সম্মেলনে। একই সঙ্গে ক্লাবের অভিযোগের তীর চির প্রতিদ্বন্দ্বী মোহনবাগানের দিকেও। ক্লাবের পক্ষ থেকে জানানো হয়, সর্বভারতীয় ফুটবল সংস্থা এতটাই অকর্মণ্য যে তারা দেশের ফুটবলের সেরা লিগ বিক্রি করে দিয়েছে একটি প্রাইভেট কোম্পানির হাতে, এবং সেই প্রাইভেট কোম্পানি নাকি তাদের ইচ্ছে মতো পছন্দসই বন্ধুদেরকেই বিশেষ সুবিধা দিতে চায়। এমন মন্তব্যে অবশ্যই ইঙ্গিত যে মোহনবাগান সুপার জায়ান্টের কর্তার দিকে, তা বলাই বাহুল্য। দুর্ভাগ্যবশত এফএসডিএল এখনো ওয়ান ক্লাব ওয়ান সিটি তত্ত্বেই বিশ্বাসী, আর সেই কারণেই একটি ক্লাব ছাড়া কলকাতা শহর থেকে বাকি ক্লাবকে এমন আচরণের শিকার হতে হচ্ছে আইএসএল এ।
গত এগারোই জানুয়ারি শেষ আইএসএল ডার্বিতেও আমাদের একটি ন্যায্য পেনাল্টি প্রত্যাখ্যান করা হয়েছিল এবং আমাদের অন্যতম গুরুত্বপূর্ণ খেলোয়াড় সৌভিক চক্র চক্রবর্তীকে অপ্রয়োজনীয় এবং অন্যায্যভাবে প্রথম হলুদ কার্ড দেখানো হয়েছিল, যেটি দ্বিতীয়ার্ধে আরও একটি হলুদ কার্ড এবং সাসপেনশনের পথ প্রশস্ত করেছিল। আসলে আমরা অনেকেই ম্যাচের আগে ভবিষ্যৎবাণী করেছিলাম যে আমাদের মিডফিল্ডের মেরুদণ্ড ভেঙে ফেলার লক্ষ্যে সৌভিককেই নিশানা করা হবে এবং তার তার কারণ অন্য দুই মিডফিল্ডার ইতিমধ্যেই ইনজুরির কারণে ম্যাচের বাইরে ছিলেন। এর থেকেই স্পষ্টত বোঝা যায় যে আমাদের বিভিন্নভাবে অনৈতিক শক্তি প্রয়োগ করা হবে যাতে আমরা আইএসএল এ ভালো জায়গায় কখনোই যেতে না পারি। এখানে উল্লেখ করা প্রাসঙ্গিক যে গত পাঁচ বছরে আমরা আমাদের চিরপ্রতিদ্বন্দ্বীর বিরুদ্ধে যে দুটি জয় পেয়েছি সেগুলো কিন্তু আইএসএল এর টুর্নামেন্টে নয়, ডুরান্ড এবং সুপার কাপে। আইএসএল কর্তৃপক্ষের এই বিমাতৃসুলভ আচরণ আমাদেরকে ভাবতে বাধ্য করছে যে তারা হয়তো এখনো ওয়ান সিটি ওয়ান ক্লাব তত্ত্বে বিশ্বাসী। ফুটবল মানুষের মেলবন্ধনের একটি মূল অনুঘটক।
সমাজের সর্বস্তরের সাধারণ মানুষ এই খেলার সাথে নিজেদের একাত্ম করে নিয়েছে। ফুটবল ধনী দরিদ্র, বর্ণ, ধর্ম, জাতপাতের বাধা ভেঙে দিয়েছে।
স্বাভাবিকভাবেই এমন অভিযোগকে কিছুটা উড়িয়েই দিলেন মোহনবাগান সচিব দেবাশিস দত্ত। ইস্টবেঙ্গলের প্রতি তার কটাক্ষ, যারা মাধ্যমিক পাশ করেনি তারা উচ্চ মাধ্যমিক খেলবে কি করে? ইস্টবেঙ্গল তো আই লিগই চ্যাম্পিয়ন হতে পারেনি, ISL এর মঞ্চে এসে এত অভিযোগ করে লাভ কি?
মাধ্যমিক পাস করতে পারলো না, তাকে উচ্চ মাধ্যমিকে আপনি বসিয়ে দিলেন, তাহলে তার যা অভিজ্ঞতা হবে ওদের তাই হচ্ছে। আমরা যখন ISL খেলেছি তখন I league champion হয়ে তারপরের বছর আমরা ISL খেলেছি। মোহামেডান I league champion হয়ে তার জন্যই ISL খেলছে, কিন্তু বাকি ফ্র্যাঞ্চাইজি যেগুলো আছে তারা প্রথম দিন থেকে ISL খেলছে। ওরা কিন্তু কোনো দিক দিয়ে ওরা কিন্তু আসতে পারেনি, I league কোনোদিন জিততে পারেনি, এবং সেই নিয়ে মাধ্যমিক ফেল অ্যাকচুয়ালি। তাকে আপনি ক্ষমতার বলে আপনি ওকে উচ্চ মাধ্যমিকে বসিয়ে দিলেন, তো সে ফেল করবে না পাস করবে? ডেফিনেটলি ফেল করবে। এবং যখন ফেল করবে তখন বলবে ওরা ভালো করছে, ওদেরকে টিচার নম্বর দিচ্ছে, আমাকে টিচার নম্বর দিচ্ছে না, টিচার আমাকে দেখছে না, বৈমুখ্য সুলভ আচরণ করছে। কারণ ও যোগ্যই নয় ওই ক্লাসে পড়ার। যোগ্য হলে তবে তো নম্বর পাবে, যোগ্য হলে তবে তো জিতবে, যোগ্যই নয়। নাহলে দেখুন চার বছর ধরে চলছে, আপনি ISL খেলছে কত, চার বছর হতে চললে এই বছর, চার বছর এই বছর ISL এ কোনোদিন দশের উপরে উঠেছে কি?
এটা পাঁচ বছর, হ্যাঁ ঠিক আছে।
দশ, এগারো, বারো, নয় এর মধ্যে মনে হয় থাকে। চার বছর ধরে পাচ্ছে না কেন? তার পেছনে কারণ হচ্ছে যারা একবারও I league champion হতে পারেনি তারা ISL এ সাফল্য পাবে কি করে? মাধ্যমিকটাকে পাস করতে হবে তো, মাধ্যমিক পাস করলে তবে তো উচ্চ মাধ্যমিক। এটা এটা ওদের এই এইটা ফ্রাস্ট্রেশনটা স্বাভাবিক। এটা আমি একজনকে আমি সম্মান করি, ভারতবর্ষের অন্যতম সেরা ফুটবলার, তার নাম হচ্ছে বাইচুং ভুটিয়া। বাইচুং ভুটিয়া আজ কিছুদিন আগে আপনারা চেক করে নেবেন, স্টেটমেন্ট করেছিল ইস্টবেঙ্গলের উচিত ছিল I league খেলা। চিরকাল হয়ে এসছে ধনী ক্ষমতাশালী, দু রকমের হয় ক্ষমতা। আমি আপনাকে বলছি, আমি কোনো কোনো কর্মকর্তার নাম করব না, সত্তর দশকে কোনো একটি বিশেষ বড় ক্লাবের কর্তারা পিস্তল দেখিয়ে প্লেয়ার তুলত,
ক্ষমতা
ক্ষমতার ছিল, ক্ষমতাশালী ছিল তারা। সেখানে মোহনবাগান পারেনি বলেই তাদের মোহনবাগানের দেখবেন রেজাল্ট খুব খারাপ হতো সত্তর থেকে পঁচাত্তর। তো তারা ক্ষমতাশালী ছিল। তারপরে কি হলো, মোহনবাগান কি হলো, আর্থিকভাবে মোহনবাগান খুব উন্নত হয়ে গেল, টুটুবাবু এসে জয়েন করলো, প্রচুর টাকা, ধনী হয়ে গেল।
ধনী হয়ে।
তখন টুটুবাবু চিমাকে নিল দশ লাখ টাকা দিয়ে। তো কখনো ক্ষমতা কখনো আর্থিক হবে, এটা তো চিরকালের নিয়ম, এটা তো নতুনত্ব কিছু নয়।